হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মানে আমাদের বাড়ির চালে এবং চারপাশে প্রচুর পরিমাণে আগাছা জন্মে আছে। সেই আগাছাগুলো পরিষ্কার করার জন্যই মূলত আজকে মামা ভাগ্নে মিলে উদ্যোগটি গ্রহণ করলাম। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাগ্নে আমার, আর এটা হচ্ছে আমার আম্মাজান। তো এটা হচ্ছে আমাদের গোয়ালঘরের পিছনের সাইড। আর এই পিছনের সাইডটাতে এত পরিমাণ গাছগাছালি মানে জন্মেছে যেটা মানে এখানে কোনো রকম ফসল চাষ করার মতো কোনো পরিবেশ ছিল না। তাই ভাবলাম আগে সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করি। এই বড়ই গাছে এইগুলো পরিষ্কার করতে পাই যে কয়টা কাটা খাইছি এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এই যে গুড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়ই গাছেরই একটা গুড়ি বা ঢাল, সেটা কিন্তু আমি ফেলে দিলাম। আর এটা হচ্ছে সুপারি গাছ। সুপারি গাছ থেকে যে অপ্রয়োজনীয় যে ঢালগুলো ছিল এই ঢালগুলো সুন্দরভাবে আমি ছেঁটে দিলাম। তো এটা কিন্তু খুবই পরিশ্রম ভাই, এই যে আমি সেফটি ফার্স্ট নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো অনেকক্ষণ কাজ করার পর যখন ক্লান্ত হয়ে পড়েছিলাম তখন ভাবলাম একটু জিরিয়ে নেই, তাই একটু বাড়িতে আসলাম এবং একটু জিরিয়ে নিলাম। তো তারপর আবার আমরা পুনরায় কাজ শুরু করলাম। দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে এত পরিমাণ ঢাল এদিক ওদিক মানে বের হয়েছে যে ডালগুলো টোটাল অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত হয়ে আছে এবং যার কারণে এই যে নিচের যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণে এখানে কিন্তু আপনার আলো বাতাস পৌঁছায় না, বা এখানে কিন্তু সবসময় ছায়াযুক্ত থাকে। তো ছায়াযুক্ত থাকলে কিন্তু সেখানে ফসল হবে না, সেটা আপনারা ভালোভাবেই জানেন। আর আমি চিন্তা ভাবনা করেছি যে এই সাইডটাতে আমি বেগুন গাছ লাগিয়ে দিব এবং তার উপর দিয়ে দেখি পরবর্তীতে কি দেওয়া যায় জানলা দিয়ে, সেটা আপনাদেরকে ভিডিওতে জানাবো। আর এই গাছটাকে আমি সুন্দরভাবে যাতে আরও সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে সেজন্য একটি সাপোর্ট হিসেবে একটি বাঁশ পুঁতে দিলাম এবং সেই সঙ্গে তার নিচ দিয়ে যে প্রচুর পরিমাণে যে আগাছাগুলো কেটেছিলাম সেগুলো ধীরে ধীরে পরিষ্কার করতে থাকলাম। তো এটা হচ্ছে মূলত একটি কাঁঠাল গাছ। এটা হচ্ছে আমাদের গোয়ালঘরের পিছনের অংশেই। এই কাঁঠাল গাছেও কিন্তু প্রচুর পরিমাণে এই যে ঢালগুলো রয়েছে, সেই ঢালগুলো আমি কেটে দিচ্ছি। আর আমার ভাগ্নে কিন্তু ক্যামেরা নিয়ে নিচে দাঁড়িয়ে আছে আমার এই ভিডিওটি করার জন্য। তো তাই যাই হোক, আমি ধীরে ধীরে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করলাম।
তো মামা ভাগ্না সকাল থেকে মনে করেন যে এই জায়গাগুলো পরিষ্কার করতেছি, কারণ এখানে একদম সবজি চাষের অনুপযোগী ছিল। জায়গাটা অনেক খাড়া জায়গা, এখনও কমপ্লিট করতে পারিনি। মোটামুটি অর্ধেকের মতো আজকে পরিষ্কার করলাম, বাকি অর্ধেক ইনশাল্লাহ কাল পরশু করে ফেলাবো। পরিস্থিতিটা কীরকম ছিল আপনাদেরকে একটু দেখাই।
তো জায়গাগুলো কিন্তু ঠিক এরকমই একদম আগাছাতে জরাজীর্ণ ছিল, আর আমি কিন্তু পরিষ্কার করে বর্তমানে এই সিচুয়েশনে আনতে পেরেছি।
তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাদ্দাম হোসেনের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।